হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি দেখতে ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। আজকে আমরা কাছারি না কাছারি সেটা শিখবো। ওরে দাদা ভাই, হ্যাঁ দাদা ভাই তোমায় বলছি, কাচারি নয়, কথাটা কাছারি। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আইন আদালত এই কোর্ট কাছারি নিয়ে আমি যে কথাগুলো বলছি সেই কাচারি নয়, এটা কাছারি। হ্যাঁ, তো এখানে দাদা ভাই কিন্তু কোর্ট কাছারি বলেছে। তো দাদা ভাই নিজে একটু শব্দগুলো স্পেলিংগুলো দেখে নিও। তুমি তো খুব শিক্ষিত, তুমি তো খুব বুদ্ধিমত্ত, তুমি তো খুব বুদ্ধিমান, তো তোমার এরকম করে ভুল হলো কি করে? এটা তো ভুল হওয়া যায় না। আমরা ভিডিওতে যেটুকু দেখলাম সেইটুকু অনুযায়ী তোমাকে কথা বলছি, এটা তো লিগালি কথা বলছি, এখানে তো কোনো অসুবিধা নেই। সত্যকে সবার সামনে তুলে ধরছি। তোমার আবার গায়ে লাগালাগির ব্যাপার থাকতে পারে, কিন্তু এই সত্য তোমাকে মেনে নিতে হবে যে তুমি বানান ভুল করেছো। এবার চলো আরো ইন্টারেস্টিং কথায় চলে আসি। ছেলে তো এখন ট্রাম্প কার্ড ট্রাম্প কার্ড খেলছে। কার আরে ছেলেকে যদি ছেড়ে দেয় তাহলে কি হবে বুঝতে পারছো না? ওর ভিডিওতে তো ধস নেমে যাবে, তখন কি করবে? তখন কে দেখবে ওর ভিডিও? কেউ দেখবে না ওর ভিডিও। সুতরাং ওর ভিডিও যদি দেখতে হয় তাহলে ট্রাম্প কার্ডকে নিজের কাছেই রাখতে হবে, অর্থাৎ ছেলেকে নিজের কাছেই রাখতে হবে। মাকে দেওয়া যাবে না, মাকে পোঁতা যাবে, অপমান করা যাবে, মাটিতে নামিয়ে রাখা হবে, যাচ্ছে তাই ভাবে অপমান করা হবে, কিন্তু মাকে দেওয়া যাবে না তার নিজের সন্তান। কারণ মাকে সন্তান দিলে মায়ের ভিউজ বাড়বে। এখানে কি ভিউজ বাড়বে নাকি বাবার? বাবার তো ভিডিওতে ধস নেমে যাবে, তাই না দাদা ভাই? উলি বাবালি, খুব কত হচ্ছে, খুব কত। হুম, বুঝতে পারছি তো। সেই জন্য ছেলেকে পাওয়ার জন্য কত নাটক করছো। নাটকের আমি উদাহরণ দেবো তোমাদেরকে, আজকে কিন্তু প্রমাণ করে দেবো যে কত বড় নাটক করেছে। দেখবে কে কত বড় নাটক করেছে। তুমি তোমরা দেখলে বা শুনলে বা বুঝলে তোমরা বলবে আরে বাবা, এ ছেলের পেটে এত বুদ্ধি। হ্যাঁ, এতই বদ বুদ্ধি, সুবুদ্ধি নয়। ভালো বুদ্ধি হলে ভালো কাজে লাগাতো, এটা হচ্ছে বদ বুদ্ধি, সেই জন্য খারাপ কাজে লাগাচ্ছে। বুঝতে পারছো না? নাটক করতে হবে, নাটক। তো কি নাটক করেছে আমাদের এই দাদা ভাই, সে সমস্ত কথাই আমি তোমাদের সামনে তুলে ধরতে নিয়ে চলে এসেছি। অবশ্যই তোমাদের এটাও ভাল লাগবে, দেখতেও ভাল লাগবে, শুনতেও ভাল লাগবে। তোমরা বুঝলে তোমরাও বলবে আরে বাবা দিদি কি বলছো, এত বড় নাটকবাজ? হ্যাঁ গো, না এত বড় নাটকবাজ। এই যে তুমি তোমার বউকে চুরি করেছে বলো, চোর বলো, তারপরে যে যে ভাষাগুলো ইউজ করো, সত্যি বলো তো এটা যদি তোমার ক্ষেত্রে কেউ কখনো ইউজ করে তাহলে তোমার কেমন লাগবে? এবার তুমি বলবে আমি তো কিছু চুরি করিনি। তুমি কি চুরি করোনি? দেখো তো, ভালো করে ভেবে দেখো তো তুমি কি কি চুরি করেছো। তুমি ভিউজটা চুরি করে নিচ্ছ না, যেটা টিনার পাওয়া উচিত সেই ভিউজটা তুমি তো চুরি করে নিচ্ছ। নিজের কাছে ট্রাম কার্ডটা রেখে তুমি চুরি করছো না, এটাকেও তো এক ধরনের চৌর্য বলে, বলে না? এবার তো চলো আর একটা কথায় চলে আসি, যেখানে আমরা প্রমাণ দিয়ে দেবো এই দাদা ভাই কত বড় নাটকবাজ। আরে আজকে ডিএম এর সাথে দেখা করতে গেছিল, মাননীয় ডিএম এর সাথে দেখা করতে গেছিলেন, কিন্তু উনি কি করেছেন জানেন? মানে ডিএম এর কথা বলছি না, এই যে আমাদের প্রিয় দাদা ভাই কি করেছেন জানেন? অন্য সময় তোমরা তো দেখেছো আইন আদালত কারোর সাথে ডেটিং সেটিংয়ে গেলে বা আইন আদালত কোর্ট কাছারি এতদিন যাবৎ যতদিন গেছে আগে গিয়ে সে কিন্তু বাদকুল্লায় গিয়ে কিন্তু দাড়ি গোঁফ সব মুছিয়ে এসে, মানে কামিয়ে এসে সে কিন্তু ফিট অ্যান্ড ফাইন হয়ে গেছে। কারণ জেল্লা দেখাতে হবে, রসন দেখাতে হবে মুখের ওপরে, মুখটাকে ভালো দেখাতে হবে, স্মার্ট দেখাতে হবে, স্মার্ট স্মার্ট দেখাতে হবে। আজকে এই সেই স্মার্টনেসটা ছিল না কেন ডিএম এর সামনে যখন গেলে? কারণ একটা প্রমাণ তোমাদেরকে দিই, দেখো দেখো কি লিখেছেন, দেখতে পাচ্ছ? উনি কিন্তু এরকম কোর্ট কাছারির কাছাকাছি কেউ থাকেন বা দেখেন এরকম নিত্যদিন ডিএম এর কাছে যারা যায় এরকম করে সিম্প্যাথি নেওয়ার জন্য, তবে সবাই না, সবাই না, অনেকেই, তো তার মধ্যে ইনি। তো সেই জন্য সে কিন্তু এখানে কমেন্টটা করেছে, দেখতে পেয়েছো? তো কমেন্টে কিন্তু লিখেই দিয়েছে যে আমাদের দাদা ভাই বেচারা বেচারা ভাব দেখাতে হবে ডিএম এর সামনে সন্তানকে পাওয়ার জন্য, সেই জন্যই তো আমাদের দাদা ভাই আজকে দাড়ি মোছ না কামিয়ে এই রুকনো শুকনো হয়ে গেছে ছেলের জন্য চিন্তা করে করে, তাই না? তা না হলে আমাদের এই দাদা ভাই যদি বাদকুল্লাতেও একটু সেটিং মেটিং করতে যায়, ঘুরতে ফিরতে যায়, তখনও অবধি দাড়ি মোচ কামিয়ে আসে। তো এই গেছে কৃষ্ণনগর, তা সে করবে না, সে দাড়ি মোচ কামাবে না, এটা ভাবা যায়? কিন্তু দেখো তাও কিন্তু দাদা ভাই দাড়ি মোচ কামায়নি। কেন? ডিএম এর সামনে যে ওকে করুণা দেখাতে হবে, ডিএম এর সামনে যে একটা হেল্পলেস দেখাতে হবে, ছেলেকে ছাড়া সে বাঁচতে পারবে না। আর এমনিতে তো দাদা ভাই চোখে জল ফেলতে তো একদম তুখোড় রয়েছে, কথায় কথায় একদম মেয়েদের মতন চোখের জল ফেলে একদম জিতে যাবে, এরকম একটা ব্যাপার। কিন্তু জানো তো দাদা ভাই, উপরে ভগবান রয়েছেন, সে কিন্তু সবটা দেখছে। সুতরাং যেটা ঠিক, যেখানে ন্যায়, যেটা সত্য, তার দিকেই কিন্তু বিচার বিবেচনাটা হবেই দাদা ভাই, এত তুমি চিন্তা করো না। তো ভিউয়ার্স, তোমাদের যদি আজকে আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো চটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না। আজকে মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা জোশের সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।